বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আজ দুপুরে আমি কি কি খেলাম। এই যে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে নিয়ে নিলাম আলু ভর্তা। আলু ভর্তা আমার খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডের আরও বেশি পছন্দ। আমি এটা আলুটা ভর্তা করেছিলাম কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে, এবং শুকনো মরিচটা ভেজে নিয়েছি আর পেঁয়াজটা ভেজে নিয়েছি, কাঁচামরিচটা ভাজিনি। তো এভাবে ভর্তা করেছিলাম। এই তো খেয়ে নিই কেমন লাগছে। আমি একটু ভেঙে মাখিয়ে নিই। আলু ভর্তাটা মেখে মেখে খেতে বেশি ভালো লাগে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। তার আগে বলে রাখি, আমার এই ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগের ভিডিওতে যেসব আপু ভাইরা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লবণ দিয়ে মেখে নিই। করে নিয়ে নিলাম ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি সে তরকারিটা। আমি হালকা ঝোল ঝোল রান্না করেছি। তরকারিটা নিয়ে নিলাম, একটু লবণ নিই, তো ডিমটা ভেঙে নিই। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক বেশি মজার হয়েছে। কার কার এই ডিম আলু তরকারিটা পছন্দ কমেন্ট করে জানাবেন। শুকনো জলও দিয়ে দিয়েছিলাম, একটু মেখে নিই। এই তো বের হয়ে গেল কুসুম। ডিমের কুসুম আমার খুব একটা পছন্দ না, আমি একটু আলু দিয়ে মেখে নিই, কুসুম দিয়ে, ঝাল দিয়ে। এরপরে নিয়ে নিলাম আজকে এটা হচ্ছে গরুর মাংস ভুনা। এটা একটা চর্বি এবং হাড্ডিযুক্ত মাংস। আমার এরকম মাংস খেতে খুবই ভালো লাগে। এক পিস নিয়ে নিলাম। আমার মাংস অত বেশি পছন্দ না, তাও অল্প একটু নিয়ে নিলাম। টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক বেশি মজা হয়েছে। এটা নরম হাড্ডি। দেখতে খেতে খেতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আচ্ছা, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার খাওয়ার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ রাফাস ব্লগ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটা ফলো করে আমার পেজের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে যাওয়ার জন্য। আর যারা আমার টিকটক থেকে দেখছেন তারা টিকটক আইডিটা ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ইউটিউবের বায়োতে আমার টিকটকের বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ খেতে খেতেই চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হয়ে যাবে নতুন আরেকটা ভিডিওতে। এবং আমার এই ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।